বলেছি ও খাবে না খাবে না, আমি বলছি তাহলে আমাকে মিথ্যে কেন বলছো? লাইভ কেন করছো? আমাকে কেন মেরে ফেলছো তোমরা? আমাকে কি শেষ করে দিচ্ছে? আমি এতক্ষণ ধরে তো লাইভে ছিলাম, ওকে কোথায় খেতে বলেছি বলো? ওরা ওষুধ খেয়ে বলছে আমি ওষুধ খাইয়েছি, আমি ওষুধ খাইয়েছি বলছে। আমাকে প্লিজ, আমি পারছি না, আমি পারছি না, আমি পারছি না, আমাকে পুরো শেষ করে দিচ্ছে, আমি পারছি না।
সত্যি কথা বলতে এই টাইমে ভিডিও করার ইচ্ছা আমাদের কারোরই থাকে না, বা আমারও ইচ্ছা ছিল না। তো ভিডিওগুলো দেখতে দেখতে না চোখে পড়ে গেল, তাই ভাবলাম কিছু কথা না বলে পাচ্ছি না। সত্যি কথা বলতে কি বারবার এই প্রশ্নটা আমি করেই থাকি যে হচ্ছেটা কি সোশ্যাল মিডিয়াতে? সত্যি কথা বলতে কি ভিউজের জন্যে, নিজেদের ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্যে, বা এও হতে পারে যে মানে কি বলবো, মানে হয় না মানুষের চোখে আসার যে নেশা, আমি জানি না, এগুলো সবাই কমেন্ট করছে তাই দেখলাম, হ্যাঁ কাদের ভিডিওতে, এদের ভিডিওতে, তাই জন্যে ভাবলাম যে এই প্রশ্নগুলো আমিও করি। কিন্তু সত্যি কথা বলতে কি মানে এই ভিউজের জন্যে ফেমাস হওয়ার আরও নেশা কোর্ট অবধি দৌড়াদৌড়ি করতে পারে বোট, মানে সত্যি কথা বলতে কি rimi চলে যাচ্ছে, মানে ঘর থেকে ক্ষণে ক্ষণে বেরিয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়া, অসুবিধা ছাড়া। এটা প্রীতমের বক্তব্য। আর রিমির বক্তব্য যে আমি অনেক কষ্টে আছি, খাওয়া পড়া বাদ দিয়েও আমি অনেক কষ্টে আছি। ওইদিকে রিমির মায়ের একটু ভয়েস ক্লিপিং শুনেও বুঝতে পারি, মানে সত্যি কথা বলতে না পাগল হয়ে যেতে হচ্ছে এই ফ্যামিলির চাপে পড়ে, সবাই ফ্যামিলির চাপে পড়ে সত্যি কথা বলতে আমরা সবাই পাগল অ্যাকচুয়ালি প্রত্যেক।
হ্যালো, আমাকে পাঠাচ্ছে। আর একটু প্লিজ থানা থেকে পাঠাও না, তোমরা পাঠাও। বলছে আমি নাকি ওকে জোর জবরদস্তি ওষুধ খাইয়েছি। ও মা, আমি পারছি না, আমি নাকি ওদের ওষুধ খাইয়েছি। আমি তাই জন্য লাইভ অন করে রেখে দিয়েছিলাম, লাইভ অন করে রেখে দিয়েছিলাম, আমি ওষুধ খাইয়েছি। ও মা, ও মা, আমি তাই জন্য বলছিলাম আমাকে নিয়ে যাও, এরা পারবে না, আমাকে শেষ করে দেবে, এরা আমাকে শেষ করে দিচ্ছে। ওরা দিশানের প্রতি ঝোঁক, তাই আমাকে এরকম করছে। ও মা, থানা থেকে পাঠাও, মা থানা থেকে পাঠাও। ও মা, ও মা পাঠাও না মা, আমি ও মা ওষুধ খেয়েছে। ও মা তুমি একটু পাঠাও না মা, আমি ও মা তুমি থানা থেকে পাঠাও না প্লিজ, পাঠাও না, থানা থেকে পাঠাও। সবার নামে দোষ, আমার নামে দোষ দিচ্ছে সবার কাছে।
ও দিদি বলছে আমি নাকি, আমি তো লাইভে ছিলাম, বলো আমি কখন ওকে জোর করে ওষুধ খাইয়েছি বলে, বলছে আমি নাকি ওকে ব্ল্যাকমেল করিয়ে ওষুধ খাইয়েছি। ও ওর বাবা এক গাদা ওষুধ খেলো, ও ওষুধ খেয়েছে। ও দিদি একটু help করো না, একটু কাউকে পাঠাও না, আমি একা হয়ে গেছি পুরো, আমি একা হয়ে গেছি, আমি আমি একা হয়ে গেছি, একটু কাউকে পাঠাও না দিদি, কাউকে পাঠাও না, তোমার পায়ে ধরছি, কাউকে পাঠাও না দিদি, কাউকে পাঠাও। ও দিদি কাউকে পাঠাও দিদি, আমাকে কাউকে পাঠাও না দিদি। একটু কাউকে পাঠাও না প্লিজ, কাউকে পাঠাও, একটু পাঠাও, হ্যাঁ পাঠাও প্লিজ, একটু পাঠাও না, একটু পাঠাও। আমি না আমি লাইভ কাটবো না, আমাকে ফাঁসানো হচ্ছে দিদি, আমাকে ফাঁসানো হচ্ছে, বলছে আমি নাকি ওকে জোর জবরদস্তি ওষুধ খাইয়েছি। আমি আমার এই ফোনের নাম্বারটা বলছি, এই নাম্বারটায় ফোন করো।
Content is the king, but content writers are struggling.
আর কথা বলার দরকার নেই, আর কথা বলার দরকার নেই, পায়ে ধরছে আমার, পায়ে ধরছে আমার।
জানা তাই করছে আমাকে।
Thank you, thank you, thank you, thank you, thank you আমার মেয়ে বাচ্চা, thank you, thank you আমার মেয়ে বাচ্চা, thank you, thank you.
দিদি কই, দিদি কই?
অনেকভাবে শান্তি দিলে তুমি আমাকে, সে অনেক
ও দিদি তুমি কাউকে পাঠাও না, আমি পারছি না,
দেখাচ্ছে সবাইকে।
আমি পারছি না। ও দিদি তুমি কাউকে পাঠাও না, আমাকে সবাই ব্লেম করছে, আমাকে ডেকে ধরেছে, ওরা ব্লেম করছে আমাকে, ব্লেম করছে।
বলছে এই দেখ,
আমি ব্লেম কেন শুনবো? ওকে আমি ওষুধ খেতে বলেছি, আমি একটু পাঠাও না, ও দিদি পাঠাও না, কাউকে পাঠাও না।
আমরা আমরা কিছু করেছি, তুমি কি বলছো?
আমি জানি না ফোনটা তাকে হাসপাতালে চল, মনে চিন্তা পড়ে যাবে হাসপাতালে চল বাবু চল, এ ওকে তোরা দেখিস চল।
ফোন এসে গেল আবার প্রত্যেকের না, এক মিনিট। তো যাই হোক, এটাই হচ্ছে কথা যে জানি না ওরা আমাদেরকে পাগল বানাচ্ছে না আমরা ওদের দেখে আমরা পাগল হয়ে যাচ্ছি, সত্যি কথা বুঝতে পারছি না। পরিবারটা যেন কেমন একটা মিস্ট্রিয়াস পরিবার। সত্যি কথা বলতে কি, এই ভাঙছে এই গড়ছে, আর কিছু লোক তার ফায়দা নিচ্ছে, পরিষ্কার কথা। সবথেকে বড় কথা, ঘরের মানুষই ওদের ভালো না, সত্যি কথা ঘরের মানুষই ভালো না। রিমির বাবা সে তো একখানা মানুষ, মানে সব এক একটা যে যার জায়গায় একটা একটা মানুষ আর কি। তো একটাই সবার শেষে একটাই কথা বলবো যে ফেমাস হওয়ার নেশাটা এতটাই চাপা ঠিক না যে ইন ফিউচার তাদের লাইফটা নষ্ট করে দেয়, তাই না? আর সত্যি কথা বলতে কি, এতে না পরপর যারা ফ্যান ফলোয়ার তারাও না বিরক্ত হয়ে যাচ্ছে। সো প্লিজ তোমরা এগুলো বন্ধ করো। আর সত্যি কথা বলতে কি, যদি এগুলো নাটক হয়ে থাকে তাহলে বন্ধ করা, যেগুলো যদি সত্যি রিয়েল ঘটনা হয়ে থাকে তাহলে প্লিজ আমি বলবো যে একটা সলিউশনে এসো। লোকে হাসছে, আর কন্টেন্ট ক্রিয়েটাররা মজা নিয়ে, আমাদের মতো যারা আছে তারা মজা নিয়ে ভালো ভালো ভিউজ কামাচ্ছে, that's it, আর কিছু না।